বৃষ্টিবার্তাতে প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের নতুন পূর্বাভাস, একদিকে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টির পূর্বাভাস, একদম 3 থেকে 4 দিন চলবে বৃষ্টি। এর মধ্যে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, কোথাও কোথাও বেশি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে যেটা আপডেট রয়েছে এখনো পর্যন্ত, শনিবার, রবিবার, সোমবার সেই অর্থে কোনো বৃষ্টি নেই। মঙ্গলবার আবার বৃষ্টি আসছে। অবশ্যই লক্ষ্য করতে পারছেন, সারা দক্ষিণবঙ্গ জুড়ে আবারও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস। এরই মধ্যে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, মঙ্গলবারের যে আপডেট আমরা পাচ্ছি 26 তারিখের দিকে, তাতে কলকাতা, হাওড়া, সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং তা থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা হয়েছে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে, পাশাপাশি হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রগর্ভ মেঘের সমাবেশ দেখতেই পাচ্ছেন, কলকাতার দিকে রয়েছে, দুই 24 পরগনার দিকে রয়েছে, হুগলির দিকে রয়েছে, এছাড়া পূর্ব মেদিনীপুর, নদিয়া জেলার দিকে সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তাই 26 তারিখের দিকে মঙ্গলবার, অর্থাৎ আগামী মঙ্গলবার যেদিন আসছে সেদিন সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। কিন্তু আলিপুর ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন, পশ্চিম বর্ধমান সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলার দিকে হালকা মাঝারি, বাকি জেলাগুলোর দিকে তারা বলছেন হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। 26 তারিখের আগের দিনের যে পূর্বাভাস তারা দিচ্ছেন, তারা বলছেন খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে সেরকম বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে সেই অর্থে নেই। মূলত বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পার্শ্ববর্তী কোনো কোনো অঞ্চলে খুব খুব হালকা বৃষ্টি হতে পারে, বিরাট বৃষ্টি কিন্তু নেই। তবুও আমরা দেখতে পাচ্ছি, যেটা দেখতেই পাচ্ছেন, খুব হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে 24 পরগনার দিকেও খুব হালকা কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। শনিবার ও রবিবার কি হবে? শনিবার রয়েছে আগামীকাল। আগামীকাল দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না, পরিপূর্ণ অর্থে এই পর্যন্ত আপডেট রয়েছে। এবং রবিবারের দিকের যে আপডেট রয়েছে, রবিবারও বৃষ্টি হচ্ছে না। এক কথায় বলতে গেলে যদি আমরা গড় করে আপনাদের আবহাওয়ার খবরটি দিই, তাহলে শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন আবহাওয়া মোটামুটি ভালো থাকবে। তবে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা উত্তরবঙ্গ লাগোয়া, সেখানে হালকা বৃষ্টি হতে পারে। তবে 26 তারিখে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, এটা আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। এবং উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে 23 তারিখে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়বে এমনটা তথ্য রয়েছে, বিশেষ করে ওপরের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই দেখা যাচ্ছে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। সঙ্গে রয়েছে শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া খুব হালকা কোনো কোনো অংশে বা দু এক জায়গায় হতে পারে। 23 তারিখের পর 24 তারিখের যে আপডেট রয়েছে, বৃষ্টি কিন্তু চলবে উত্তরবঙ্গে, তবে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 তারিখে, সেরকম কোনো বৃষ্টি নেই। আবারও বৃষ্টি বাড়তে পারে 25 তারিখ এবং 26 তারিখ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে, দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর। তবে দক্ষিণ দিনাজপুর, মালদহতে মূলত বৃষ্টির সম্ভাবনা না থাকলেও খুবই হালকা হতে পারে। ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি।
26 তারিখের দিকে বৃষ্টি আরও বাড়তে পারে কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া জলপাইগুড়ির দিকে হালকা মাঝারি। নিচের দিকে জেলাগুলোতে সেরকম বৃষ্টি নেই, খুব হালকা হতে পারে। এখান থেকে জিস্ট করলে আমরা এটাই আপনাদের জানাতে পারি, 23 তারিখ শনিবার উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টি বেশি হবে, নিচের জেলাতে সেরকম বৃষ্টি নেই। 24 তারিখে সারা উত্তরবঙ্গেই বৃষ্টি সেরকম নেই। 25 তারিখ, 26 তারিখ ওপরের জেলাগুলোতে আবার বৃষ্টি বাড়বে। এবং দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, শনিবার, রবিবার, সোমবার আবহাওয়া ভালো থাকবে, অন্যদিকে তাপমাত্রা বাড়বে। আগামী কয়েকদিনের মধ্যে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে, এমনটা ওয়েদার অফিস জানাচ্ছেন। 26 তারিখ থেকে আবার বৃষ্টির পূর্বাভাস, 26, 27 আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত এখন আমরা আপডেট পেয়েছি। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। Thanks for watching.